আসছো হে গাইস, এবার আমরা চলে এসেছি আমার ছোটকালের বন্ধু সূর্যের বাসায়। তো সূর্যের কিছু কবুতর আছে, এইসব কবুতরগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এই যে দেখুন, অনেক রকমের কবুতর আছে, গিরিবাজ আছে, বাংলা কবুতর আছে, একজোড়া জাক দেখতে পাচ্ছেন। কুটির ভিতরেও অনেকগুলো কবুতর আছে। কুটির ভিতরে এখনো ডিম দেয়নি কোনোটাই, ডিম দেবে। এই দেখুন, দেখতেছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হই ইনশাল্লাহ। বেঁচে থাকলে আবার আমি ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। আসসালামু আলাইকুম সবাইকে।